আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি দোকানের মতো পারফেক্ট মিষ্টি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। 1 কাপ গুঁড়া দুধের সাথে 4 কাপ পানি দিতে হবে, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে আমি চুলা অন করে দিব, দিয়ে নেড়েচেড়ে একটা বলক তুলে নেব। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা অফ করে দিব। দিয়ে ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ, পানি 2 টেবিল চামচ মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ভালোভাবে ছানা কাটা হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে সাথে সাথে ঢেলে নিচ্ছি। ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে তারপরে পানি চেপে চেপে ফেলে দিচ্ছি। দিয়ে আমি ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পানি ঝুলিয়ে রাখলে ভালোভাবে পানি ঝরে যাবে আর ছানাও পারফেক্ট হবে। 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইরকম ছানা হতে হবে, একদম ঝরঝরা হয়েছে। এখন আমি ছানার দলা ভেঙে ভালো করে মথে নেব। হাতের তালু দিয়ে প্রেস করে করে এরকম করে মথে নিতে হবে। কম ছানা ছোটো জায়গায় মথে নিচ্ছি। যদি বেশি ছানা হয় তাহলে বড় জায়গায় নিয়ে ভালো করে মথে নিতে হবে। 3-4 মিনিট মথে নিলেই দেখা যাবে যে এরকম ক্রিমের মতো হয়ে আসছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি। ময়দা 1 চামচ, সুজি 1 চামচ, গুঁড়া দুধ 1 চামচ আর এলাচের গুঁড়া সামান্য দিয়ে আমি মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চিমটি। বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, 1 চিমটি দিতে হবে এইরকম করে। দিয়ে আমি ভালো করে আরও 2 মিনিট মথে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি ঢেকে রাখবো, রেখে চিনি শিরা তৈরি করে নিব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। পানি আবারও অ্যাড করে দিব, ফুটন্ত গরম পানি। এর জন্য আমি 3 কাপ দিয়ে দিলাম। বলক হতে থাকুক, এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি আগে লেচি কেটে নিব সমান করে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ছানা পারফেক্ট না হলে কিন্তু মিষ্টি ভালো হবে না।
এখন একটা করে লেচি নিয়ে আমি গোল করে গুল্লার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। আর সবগুলো মিষ্টি এক সমান করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে আমি সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিব। শিরা ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 25 মিনিট। আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখুন 5 মিনিটেই মিষ্টিগুলো ফুলে গেছে। আবারও ঢেকে রাখছি। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। 10 মিনিটের আগে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেওয়া যাবে না। শিরা কখনোই ঘন হতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। 10 মিনিট পর আমি 2 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আবারও ঢেকে রাখছি। এভাবে আমি দুইবার 5 মিনিট পর পর 2 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। 25 মিনিট মিষ্টিগুলো আমি জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি মিষ্টিগুলো তুলে সার্ভ করে নিচ্ছি। আমার এই প্রসেস প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। দেখলেন তো কত সহজে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি সাদা মিষ্টি তৈরি হয়ে গেল। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। আমি কেটে দেখাচ্ছি, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।